আজকে চলে এসেছি এই ওয়াশিং মেশিনটা ইনস্টলেশন করার জন্য। ডুয়েল পাওয়ার ইন্স দেখতে পাচ্ছ, এটা Voltas company 6.2 KG। তো ডোর খুলে দেখে নেবো ভিতরে কী অবস্থা। ভিতরে তো বেশ পরিষ্কারই আছে। এটা নতুন মেশিন না, এটা এক জায়গায় লাগানো ছিল, ওখান থেকে খুলে এনে এখানে ইনস্টলেশন করব। তো ডিটারজেন্টে দেখতে পাচ্ছ বেশ পরিষ্কারই আছে। তো এই মেশিনে টোটাল 8টা ওয়াশ প্রোগ্রাম আছে, আর এটা তার মডেল সিরিয়াল নাম্বার। তো ইনলেট পাইপকে লাগিয়ে নিয়েছি, আর আউটলেট পাইপকেও জায়গা মতো লাগিয়ে নিয়েছি। এবার পাওয়ার অন করব। তো পাওয়ার দেওয়া মাত্র দেখতে পাচ্ছ আগের প্রোগ্রামে সে রান করা চালু করেছে। তো পাওয়ার অফ করে আবার নতুন করে প্রোগ্রাম করব। তো নর্মাল প্রোগ্রামেই প্রথমে স্টার্ট করব। তো দেখতে পাচ্ছ মেশিন জল নেওয়া চালু করেছে এবং কিছুক্ষণ সময় ওয়েট করব ওয়াশ দেখার জন্য। তো শব্দ শুনতে পাচ্ছ ওয়াশ প্রোগ্রাম চালু হয়ে গেছে, সে এখন ওয়াশ করছে মেশিনটা। এই দেখতে পাচ্ছ পার্সেলেটার বেশ সুন্দরভাবে ঘুরছে, কোনো সমস্যা নেই মেশিনটা। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে।